স্বাস্থ্যসেবায় AI বিপ্লব, রোগ নির্ণয় ও চিকিৎসার এক নতুন যুগ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা এমন একটা জিনিস নিয়ে কথা বলবো যা আমাদের সবার জীবন বদলে দিচ্ছে, আর তা হল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI. ভাবছেন, স্বাস্থ্যসেবার সাথে এর কি সম্পর্ক? আসলে এই সম্পর্কটা এত গভীর যে AI এখন স্বাস্থ্যসেবাকে এক নতুন যুগে নিয়ে যাচ্ছে। চলুন দেখি কিভাবে AI রোগ নির্ণয় থেকে শুরু করে চিকিৎসা পর্যন্ত সবকিছুতে বিপ্লব আনছে। তার আগে আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এক্ষুনি সাবস্ক্রাইব করুন। TOP TIPS EMRAN. AI চালিত রোগ নির্ণয়, সুপার ডাক্তার। রোগ নির্ণয়ের ক্ষেত্রে নির্ভুলতা আর গতি খুব জরুরি, তাই না? AI এই কাজটা এখন আমাদের চেয়েও দ্রুত আর নিখুঁতভাবে করছে। X ray, C T scan, M R I, যে কোনো ছবি AI মুহূর্তেই বিশ্লেষণ করে। শুধু ছবিই নয়, রোগীর সব তথ্য, তার উপসর্গ, ল্যাব রিপোর্ট, জেনেটিক ডেটা সবকিছু বিশ্লেষণ করে AI রোগ শনাক্তকরণে ডাক্তারকে সাহায্য করে। ভাবুন তো, যে রোগ ধরতে এতদিন অনেক সময় লাগত, এখন AI এর ছোঁয়ায় তা নিমিষেই ধরা পড়ছে। AI যেন ডাক্তারদের জন্য একজন সুপার সহায়কই। ব্যক্তিগতকৃত চিকিৎসা, আপনার জন্য সেরা সমাধান। আমরা সবাই আলাদা, তাই আমাদের চিকিৎসাও হওয়া উচিত আমাদের নিজেদের মতো। AI এখানে এক জাদুর কাঠি নিয়ে এসেছে। AI আপনার জেনেটিক মেকআপ, লাইফস্টাইল আর রোগের তীব্রতা বিশ্লেষণ করে এমন একটা চিকিৎসা পরিকল্পনা তৈরি করে যা শুধুমাত্র আপনার জন্যই সবচেয়ে উপযুক্ত। এতে অপ্রয়োজনীয় চিকিৎসার ঝুঁকি কমে যায় আর ফলাফল হয় দারুণ কার্যকর। AI এমনকি বলে দিতে পারে আপনার জন্য কোন ওষুধটা সবচেয়ে ভালো আর এর কোনো খারাপ প্রভাব আছে কিনা। এর ফলে শুধু রোগী সারে না, আপনার জীবনযাত্রার মানও উন্নত হয়। AI এর সাহায্যে সার্জারি, হাতের চেয়েও সূক্ষ্ম কাজ। সার্জারি অর্থাৎ অপারেশন খুবই সংবেদনশীল একটা ব্যাপার। এখানে সামান্য ভুলও বিপদ ডেকে আনতে পারে। কিন্তু AI সার্জারিকে আরও নিরাপদ আর নিখুঁত করে তুলছে। AI এর সাহায্যে এখন রোবোটিক সার্জারি হচ্ছে, যা মানুষের হাতের চেয়েও বেশি সূক্ষ্ম আর স্থির। এতে রোগীর দ্রুত সুস্থ হওয়া নিশ্চিত হয় এবং জটিলতা কমে। AI অপারেশনের আগে বিস্তারিত পরিকল্পনা তৈরি করে দেয়, যা ডাক্তারদের জন্য দারুণ সহায়ক। AI যেন একজন সার্জনকে সুপার সার্জনে পরিণত করছে। দেখলেন তো, AI কিভাবে স্বাস্থ্যসেবার প্রতিটি কোণায় বিপ্লব এনেছে। রোগ নির্ণয় থেকে শুরু করে আপনার ব্যক্তিগত চিকিৎসা আর অত্যাধুনিক সার্জারি, সবকিছুতে AI এক নতুন দিগন্ত খুলে দিচ্ছে। নিঃসন্দেহে AI স্বাস্থ্যসেবার ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করে তুলছে। এটি ডাক্তারদের আরও কার্যকর হতে সাহায্য করছে আর রোগীদের দিচ্ছে আরও উন্নত আর ব্যক্তিগতকৃত যত্ন। আমরা এক দারুণ যুগে প্রবেশ করছি, যেখানে স্বাস্থ্যসেবা হবে আরও সহজলভ্য, আরও নিখুঁত আর আরও মানবিক। আপনার কি মনে হয়, AI কি সত্যিই স্বাস্থ্যসেবার চেহারা বদলে দিচ্ছে? কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন।